আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome to এ টু জেড স্পোর্টস. আমাদের কাছে কিন্তু পঁচিশ সালে যে লেটেস্ট কালেকশনগুলাই কিন্তু ইদানিং শিপমেন্ট চলে আসছে। আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটার নাম ভাইপার, আর এটা হলো রোজকার, হলো একদম হোয়াইট বডি, ঠিক আছে। আমাদের কাছে সব ধরনের স্কেটিং আছে, আপনি ভাইপার, রোসলি, রোজকা, টিয়ানি, তারপর আপনার কুলুবুলু, মানচি, সব ধরনের স্কেটিং আছে। তো রিসেন্টলি আমার কাছে আসছে ভাইপার এবং রোস রোসলি, আবার রোজকার এই নতুন মডেলটা। তো যারা যারা নিতে চান আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রথমে দেখাবো আমরা কম দামি থেকে একদম বেশি দামি পর্যন্ত এবং বিগিনার থেকে প্রফেশনাল পর্যন্ত। আর আজকে স্কেটিং, অনেক স্কেটিং, কোনটা থেকে কোনটা বলবো, কত স্কেটিং আপনি দেখেন, আপনি হিউজ পরিমাণ কালেকশন আছে। তো অনেক ভাইয়েরা চান একটা স্কেটিং কিনবেন, কিন্তু ওরকম আপনার অথেন্টিক কোনো সোর্স পান না এবং অনেকে বিশ্বাস করতে পারেন না, অনেক অনলাইনে প্রতারিত হয়। তার জন্য আমরা স্কেটিং কিনতে, যে কোনো কিছু কিনতেই ভয় পান। তা আমি বলবো যে ইনশাল্লাহ আমাদের কাছে আসুন, আমাদের দুইটা আউটলেট আছে, একটা গুলিস্তান, একটা যাত্রাবাড়িতে। আপনি নিঃসন্দেহে আমাদের কাছে আসুন। আমরা আপনার যারা আসতে পারেন তারা দোকানে আসবেন, যারা না আসতে পারবেন তারা সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তো আমি যে কথা বলতেছিলাম, যাদের বাজেট অল্প, আপনি শিখতে চান, কম বাজেট দিয়ে শিখতে চান, পরে ভালো স্কেটিং কিনবেন, তাদের জন্য স্কেটিংটা বিভিন্ন কালারের হবে এবং এই স্কেটিংটা আমরা দাম রাখছি অনলি আঠারোশো টাকা। কিন্তু এই ভিডিওটা উপলক্ষে এই পঁচিশ সালে যে নতুন স্কেটিং আছে তার সাথে এই স্কেটিংটা আমরা একদম দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি ষোলোশো টাকা করে আবার দিব, অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা হলে পেয়ে যাবেন এই এই স্কেটিংটা। তো আমি আবারও বলি যে স্কেটিংটা কিন্তু অনেক ভালো আমি বলবো না, কারণ এটা যদি আমি বলি যে অনেক ভালো তাহলে আপনার সাথে প্রতারণা করা হবে। তো আপনি নতুন শিখতে পারবেন এবং শেখার পরে আপনি ভালো স্কেটিং নিয়ে ভালো স্কেটিং নেবেন, ঠিক আছে। তো এই স্কেটিংটা, এরপরে যে স্কেটিংটা রাখছে যে ভাই আমার বাজেটে কোনো সমস্যা নাই, আমি একটু ভালো মানের স্কেটিং চাই, আমি নতুনই শিখবো কিন্তু ভালো মানের স্কেটিং চাই। স্কেটিংটা কিন্তু সামনে প্রোটেক্ট দেওয়া আছে, এই দেখেন, আপনি যদি এটা দিয়ে বাড়িও দেন তা কিছু হবে না। তাই আমরা স্কেটিং নিয়েছি একটা কারণে, যারা নতুন শিখবেন, আপনি প্রথমত শিখতে গেছেন, হালকা পাতলা পায়ে টাচ লাগতে পারে, যাতে আপনার পাটা আলহামদুলিল্লাহ কোনো সমস্যা না হয়, তার জন্য আমরা এই প্রোটেক্টেড ব্যবস্থা করে এই স্কেটিংগুলো নিয়ে আসছি। তো এই স্কেটিংটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকা হইলে, অনলি দুই হাজার টাকা। তো আজকে বলছি যে স্কেটিং আমরা অনেক স্কেটিং দেখাবো, কথা কম বলবো। আর তারপরে যে স্কেটিংটা দেখাবো, অনেকে বলেন যে ভাই আমার বাজেটে কোনো সমস্যা নেই, আমার ভালো মানের স্কেটিং দেখান, আমি নতুনই শিখবো, তার জন্য নিয়ে আসি যে দু চাকার স্কেটিংটা। এই স্কেটিংটা নিতে পারবেন আপনি অনলি একুশশো টাকা হইলে। তা আমি এই যে স্কেটিংটা কিন্তু ছোটো বড় করে পড়তে পারবেন, এই দেখেন ছোটো করা বড় করা সিস্টেম আছে। অনেকে বলেন সাইজের লিগে স্কেটিং পড়তে পারেন না, তারা সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, কারণ স্কেটিংগুলো ছোটো বড় করে পরা যায়। তো এই স্কেটিং নিতে পারবেন অনলি একুশশো টাকা হইলে, অনলি একুশশো টাকা হইলে। তো অনেক প্রবাসী ভাইয়ের আমাদের ফোন দেন যে ভাই আর তারা বাচ্চাদের গিফট করতে চান যে কি আমরা বাচ্চাদের খেলনা গিফট করতে চাই, কি গিফট করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমাদের অপশন আছে। এই যে স্কেটিংগুলো নিয়ে আসছে একদম ডাবল চাক্কার। আপনি অনেক প্যারেন্টসরা স্কেটিং কিনে দিতে চান না, বাচ্চা পড়ে যাবে, ব্যথা পাবে, সেই ভয়তে আপনার নো চিন্তা, কোনো চিন্তার কারণ নাই, একদম গাড়ির মতো পড়ে থাকবে। আপনার বাচ্চা এগুলাই দিয়ে খেলাইতে পারবে, দৌড়াইতে পারবে। হ্যাঁ, তার তার জন্য দেখেন একদম কালারফুল একটা স্কেটিং। তো স্কেটিং নিয়ে, বাচ্চাদের স্কেটিং নিয়ে কথা বলবো না, আমরা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সময় পাইলে আপনি ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলে দেখাই আপনার যেটা আপনার পছন্দ হয় এটা দিতে পারবো। তো এরপরে যে স্কেটিংটা দেখাবো, এই দেখেন আমার হাতে যে স্কেটিং আছে এটা কিন্তু রিসেন্টলি আসছে। এটার বৈশিষ্ট্য হলো ফ্রেমটা অনেক হেভি এবং চাকাগুলো অনেক ভালো মানের এবং সামনে ফাইবার প্রোটেক্ট করা। অনেকে বলেন যে ভাই আমি নতুনই শিখবো, আমি হালকা পাতলা চালাইতে পারি, আমি লাভ দিব জাপ দিব, একটু উন্নত মানের স্কেটিং চাই, তাদের জন্য এই স্কেটিংটা। এই স্কেটিংটা অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, দুইটা কালারে পেয়ে যাবেন। তো সব কালারগুলোই তো আর দেখানো সম্ভব না, আমাদের আজকে এক এমনি অনেক কালেকশন, তো আমরা কালেকশনগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই স্কেটিংগুলো যার যে কালার লাগবে, সাইজ নিয়ে তো বললাম কোনো সমস্যা নাই, তারা স্কেটিংটা নিতে পারবেন অনলি অনলি পঁচিশশো টাকা হইলে, অনলি পঁচিশশো টাকা। তারপর অনেকে বলে যে ভাই আমি দিনে কাজ করি, আমি চাকরি করি, আমি বিজনেস করি, আমি তো দিনে স্কেটিং করতে সুযোগ পাই না, আমি রাত্রে স্কেটিং করবো। অনেকে বলে টিকটক করি, লাইকি করি, আমার কি লাইটিং স্কেটিং আছে, রাত্রে স্কেটিং করবো? হ্যাঁ, তাদের জন্য আমরা নিয়ে আসি লাইটিং লাইটিং স্কেটিং, চারো চাকা লাইটিং স্কেটিং। আমি যদি লাইটিং একটু অফ করে দেখাই, আপনি দেখেন, আপনি লাইটিংটা দেখেন কি চমৎকার লাইটিং। এটা আপনি যখন রাতকে চালাবেন দুই কিলো তিন কিলো দূর থেকে আপনি দেখা যাবে যে একটা লাইটিং স্কেটিং করতেছে, আপনি দূর থেকে এটা দেখা যাবে, ঠিক আছে? তো আমাদের কাছে লাইটিং স্কেটিং দুইটা স্কেটিং আছে, এটা যেমন কালোর ভিতরে ব্লু, আরেকটা আছে হলো লালের ভিতরে এই যে কালো। এটা দেখেন, এটা লাইটিংটা দেখেন, চমৎকার লাইটিং, ঠিক আছে? আপনি রাত্রে চালাইলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে? তাহলে আমরা এই লাইটিং এই স্কেটিংগুলাই আমার যেই দুই হাতে দেখতে পাচ্ছেন, ডান হাতে আর বাম হাতে স্কেটিংগুলো, যেটা এটা ব্লু কালো, এটার দাম হলো অনলি আঠাশশো টাকা আর অনলি তিন হাজার টাকা। লাল কালোটা অনলি তিন হাজার, ব্লু কালোটা আঠাশশো টাকা। তো অনেকে বলেন যে অনেকে ভাই আমাদের বর্তমান প্রেক্ষাপটে অনেকে স্কেটিং কিনতে চান, অনেক কিছু অনলাইন থেকে কিনতে চান, কিন্তু অনেকে প্রতারিত হন, তার জন্য অনলাইন আপনি বিশ্বাস করতে পারেন, অনেকে ডেলিভারি চার্জটা পাঠাইতে চান না, ঠিক আছে? আমি বলবো যে ভাই দেখেন আমাদের এরকম লাখ লাখ টাকার ইনশাল্লাহ ব্যবসা আছে আলহামদুলিল্লাহ। আমাদের দুইটা আউটলেট, আমি আবারও বলি গুলিস্তানের যাত্রাবাড়িতে আপনারা লোক পাঠাইতে পারেন, আপনারা নিজেরা আসতে পারেন, আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে? আর যারা একান্ত না আসতে পারবেন তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা আছে, অনলি শুধু ডেলিভারি চার্জটা পে করবেন। এখন আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা জাতীয় স্কেটিং, বাংলাদেশের জাতীয় স্কেটিং টিয়া নিবেন, ঠিক আছে? এটা চিনেন না এরকম কোনো স্কেটিং, যারা চিনেন তারা টিয়া নিবেন, তারা অবশ্যই চিনেন। তো আমি এটা নিয়ে কিছু বলবো না, অবশ্যই একটা কথা বলবো, আপনি যেখান থেকে কিনেন সেখানে আপনি শুধু লেখে দেখা লেখা লেখা দেখা কিনবেন, আর আপনার হলো টিয়া নিবেন, ফ্রেমে টিয়া নিবেন, বডিতে টোটাল জায়গাটা আপনার প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে, দেখেন সামনে পিছনে উপরে সব জায়গায় টিয়া নিবেন লেখা থাকবে, আপনি দেখে কিনবেন আর ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তো স্ক্যানিংটা আমরা অনেক অনেক কম দামে দিয়ে আপনি বলবো যে ভাই আমার স্টক শেষ হয়ে গেছে, এই নাই সেই নাই, আপনি অন্যটা নেন। আমরা যেটা আপনাকে দেখাবো ঠিক সেম টু সেম প্রোডাক্টই আপনাকে ইনশাল্লাহ আপনি পাবেন। তো স্কেটিং দাম অনলি সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা হলে পেয়ে যাবেন এই জাতীয় স্কেটিং যেটা টিয়ানি ব্র্যান্ডের।
এরপরে যে দেখাবো ভাই, আমি চার চাকার স্কেটিং কিনবো, আমি স্কেটিং চালাইতে পারি, আমি স্কেটিং দিয়ে লাফ দিব, জাপ দিব, বাইকের সাথে চালাবো, হ্যাঁ আমি ভালো হেভি স্কেটিং চাই, চার চাকার স্কেটিংয়ে আমি অনেক দিন লং টাইম ইউজ করতে চাই, তাদের জন্য দেখেন ফ্রেমটা দেখেন, ফ্রেমটা দেখলে আপনি বুঝতে পারবেন স্কেটিংটার মান, গুণগত মান কত ভালো, ঠিক আছে। আর আপনি যখনই স্কেটিং কিনবেন আমার থেকে কিনতে হবে এরকম না, আপনি কিনবেন অথবা আমাকে ফোন দিবেন, আমি আপনার হয়তো একটা সাজেশন হলেও দিতে পারবো, কেন আমরা এগুলো নিয়ে ব্যবসা করি, ঠিক আছে। এ দেখেন আপনি স্কেটিংটা যে কোনো স্কেটিং কিনবেন, স্কেটিংয়ের মূলত হলো ফ্রেম এবং চাকা। ফ্রেম চাকা ভালো থাকলে আপনি স্কেটিং কিছু হয় না। আপনি এই এই চাকাগুলো আপনার যত ভালো মানের স্কেটিং কিনেন, আপনার চাকা তো চালাইতে চালাইতে ডে বাই ডে চাকাগুলোই ক্ষয় হবো। পরবর্তীতে আমাদের কাছে সব ধরনের ইকুইপমেন্ট আছে, আপনি চাকাগুলো লাগাইলে এবং ফ্রেমটা হেভি ভালো থাকলে আপনি অনেক দিন চালাইতে পারবেন, ঠিক আছে। তো এই ফ্রেম আপনি লাফ দিতে পারবেন, ঝাঁপ দিতে পারবেন, সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, নামতে পারবেন, বাইকের সাথে দৌড়াইতে পারবেন। তো স্কেটিংটা যারা নেবেন তারা অনলি আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন এই টিয়ানি ব্র্যান্ডের চুরাশি এমএম।
অনলি আটত্রিশশো টাকা।
এটা কিন্তু আবার চুরাশি এমএম এর চাক্কা, আপনি দেখেন এখানে খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে চুরাশি এমএম, চুরাশি এমএম। আর এটা বারকোড স্ক্যানার সহ আপনি নিতে পারবেন, আমার কিছু বলতে হবে না, শুধু বারকোড স্ক্যানিং করবেন, এটা জীবন বৃত্তান্ত চলে আসবে, ঠিক আছে। এখন আমরা দেখে যেটা দেখাবো এটা হলো কি আপনার চার চাকার স্কেটিং, কিন্তু এটা হলো গিয়ে প্রফেশনাল স্কেটিং, চার চাকার মধ্যে প্রফেশনাল। এটা কিন্তু আপনার যেটা আপনি বলছেন কুকার ব্যান্ড, কুকার ব্যান্ড দেখেন, কুকার ব্যান্ড আর একটা বৈশিষ্ট্য লাগে এখানে কিন্তু একদম সলিড। অন্য অন্য স্কেট হ্যাঁ অন্য অন্য স্কেটিংয়ে কিন্তু এখানে জয়েন্ট আছে, এটার কিন্তু কোনো জয়েন্ট নাই, ঠিক আছে।
একদম ঢালাই করা। আচ্ছা,
আর কুকার স্কেটিং যারা স্কেটিং চিনেন তাদের কাছে কিছুই বলতে হবে না, এটারও আপনি বারকোড স্ক্যানিং করবেন, এই দেখেন একদম অথেন্টিক চায়না অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ বারকোড স্ক্যানিং করবেন, আপনি সব কিছু জানতে পারবেন। আর আরেকটা এটা সুবিধা হলো কি আপনার যখন এই যে আপনি অনেক দিন ব্যবহার করছেন, আপনি মনে হয়েছে একটু ময়লা হয়েছে, আপনি ভিতরে পোর্শনটা বাইর করে এটা ওয়াশই বলে, এক কথা হলো ওয়াশ করে আপনি আবার পুনরায় পরতে পারবেন, ঠিক আছে। আর রিপিটগুলোই দেখেন ভাইয়া, একটু রিপিটগুলোই দেখেন, আপনি রিপিটগুলোই কত হেভি রিপিট করা, হ্যাঁ। তবে এক কথায় বলতে গেলে যারা তিন চার চাকার প্রফেশনাল স্কেটিং চান তাদের জন্য এই কুকার ব্যান্ডে, কুকার ব্যান্ড কিন্তু তিনটা কালার আমাদের কাছে আসছে, এইটা কালার এই কালারটা ছিল না, তার জন্য এই কালারটা রিসেন্টলি আসছে, আরও দুইটা কালার আমাদের আছে। তো আজকে বলছি যে সব স্কেটিং দেখাবো বেশি, কথা বলবো কম, এই জন্য আপনি এই স্কেটিংটা যার যে কালার লাগে কালারগুলো পছন্দ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক করবেন, ঠিক আছে। তো এক কথায় এই স্কেটিংটা ভালো মানের স্কেটিং যারা চান তারা স্কেটিংটা নিতে পারেন। স্কেটিংটার দাম অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।